এই দর্শক বন্ধুরা, আজ আমি চলে এসেছি ঋষি কৌশিকের বাড়িতে। ঋষি কৌশিককে নিয়ে আজকে চুটিয়ে আড্ডা হবে, আর আমি নিতপল, সঙ্গে থাকুন চুটিয়ে আড্ডা ঋষি কৌশিকের সাথে। হেই ম্যান, কেমন আছো বলো? সব ঠিকঠাক? চলো আজ আড্ডা মারি। ঠিক সময়ে বৃষ্টিটা নামালো।
এরকম জায়গায় না মাছ ধরতে খুব ইচ্ছে করে।
তাই?
ঠিক, হ্যাঁ, এই ডোবা ফোবাগুলোতে মাছ থাকে না, কই মাছ, গড়ই মাছ, হনুমান হনুমান, এটা হনুমানটাকে কিছুটা খাওয়াতে পারলে ভালো হতো, কিছুটা খাবার দিতাম, কিন্তু কিছু নেই তো, দোকানও নেই যে বিস্কুট কিনে দেবো।
হ্যাঁ, অনেক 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 মাছ। ওই দেখো একটা হনুমান পড়ে আছে। ও, তার মানে তোমার একটা, আরে সত্যি, হ্যাঁ সব দোকানপাটও তো বন্ধ দেখছি।
আরে হনুমান
সত্যি এদেরও সার্ভাইভ করাটা খুব কষ্টকর হয়ে গেছে।
পাচ্ছে না তো লোকেরা, এত বাড়ি করছে। আগে তো একটা গাছ থাকলে ওখানে তো ফলের গাছ ছিল, টক হোক তেতো হোক,
সেই সেই, হ্যাঁ, বা পাতা পাতা খেয়েও হয়তো পেট ভরিয়ে রাখতে পারতো ওরা।
এরা এখন যাবে কোথায়?
সেটাই তো। এই যে পশু পাখির ওপর যে ভালোবাসা তোমার, এটা ছোটবেলা থেকেই।
হুম।
আর মাছ ধরার নেশাটা কোথা থেকে এলো?
সে ছোটবেলা থেকে, আমার ছোটবেলায় মানে খেলাধুলার প্রতি খুব একটা আগ্রহ ছিল না, মানে মানুষের যেরকম ক্রিকেট বা ফুটবল পাগল হয়, ম্যাচ দেখতে যায়, আমার এসব কোনোদিনও ছিল না।
হুম
এমনি আনন্দের জন্য খেলতাম পাড়ায় ক্রিকেট ফুটবল, কিন্তু আলাদা তার বেশি কিছু ছিল না।
হুম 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 হুম।
আমার শখের বিষয় ছিল ঘুড়ি ওড়ানো আর বর্ষাকালে ডোবায় মাছ ধরা ছিপ দিয়ে, যেটা আমি এখনও সুযোগ পেলে করি, মাছ ধরাটা।
আচ্ছা। হুম। মানে বাড়ির আশেপাশে প্রচুর এরকম জলাশয় আছে আর কি, মানে ছিল আর কি।
না, এখন ওসব বাড়ি হয়ে গেছে, লোকেরা বাড়ি বানিয়ে ফেলছে, কিন্তু আগে যখন ডোবা ছিল ওই ডোবায় মাছ ধরতাম।
আচ্ছা। কি মাছ খেতে ভালোবাসো তুমি?
এমনিতেও এখন সব মাছই খায়,
হুম।
কিন্তু যখন মাছ ধরতাম তখন পুঁটি, কই, মাগুর, শোল মাছ, আর নিজে ধরা মাছটা তো খেতে সবসময় টেস্ট বেশি হয় না, তখন একদম আর যেটাই পাই ওটাই খাই। বাজার থেকে আনলে আর আজকে মাছ খাবো না, ভালো লাগছে না, এরকম মাংস খেতে চাইতাম। এখন বড় হওয়ার পর সব মাছই খাই, মানে ভালো লাগে খেতে।
এই তোমার তো দীর্ঘদিনের একটা শখ বাড়িতে কুকুর পোষার।
হুম।
কি কি পুষেছিলে কুকুর? আর এখন যদি তুমি চাও কি কুকুর পুষতে চাও? এর উপরে কিছু নিশ্চয়ই রিসার্চ আছে, কোনটা খুব ফ্রেন্ডলি হয়, কোন ডগি।
হ্যাঁ, মানে সব দিক থেকেই জার্মান শেফার্ড সব দিক থেকেই মানে আমি বলবো number one, very good guard, companion. তা যে কোনো ফিল্ডে জার্মান শেফার্ডকে ব্যবহার করা হয়, কিন্তু বাকি ব্রিডগুলো কিন্তু কোনো কোনো একটা জায়গায় তাদের ব্যবহার হয়, তার বাদে আর তাদের ব্যবহারটা নেই। স্পেসিফিক এক একটা কাজের জন্য। জার্মান শেফার্ডকে সবচেয়ে বেশি ফিল্ডে একসঙ্গে ব্যবহার করা যায়, মানে একই ব্রিডটা ব্যবহার করা যায়। আমি বলছি
মানে লয়াল হয় বেশি জার্মান স্ন্যাপার।
মানে জার্মান শেফার্ড লেজেন্ডারি লয়াল, ওরা
আচ্ছা,
লেজেন্ড ওরা।
ল্যাবটা তো এখন দেখা যায় কলকাতা শহরে খুব বেশি। আমি জানি না অন্য অন্য জায়গায় ল্যাবের এত বা বিগলের এত ইয়ে।
ল্যাবটা লোকেরা বেশি করে পোষে কারণ তার মেনটেন্যান্সটা প্লাস যেহেতু ফ্রেন্ডলি হয়, সেই ইয়েটা থাকে না যে কাউকে অ্যাটাক করবে না, চান্সটা কম থাকে।
হুম হুম
করবে না তা নয়, হয়তো ল্যাবের অ্যাটাকও হয়েছে, কামড়ায়, কিন্তু সেটাও মানে ইউজুয়ালি কামড়ায় না, মানে খুব রেয়ার আর কি।
হুম হুম
ফ্রেন্ডলি নেচারের জন্য। প্লাস গোল্ডেন রিট্রিভারও খুব ফ্রেন্ডলি, কিন্তু তার লোম বড় বলে তার মেনটেন্যান্সটা বেড়ে যায়, বাড়ি নোংরা হয়।
হুম।
ল্যাবের লোম ছোটো, সেই তুলনায় ওই জন্য ইজিলি অ্যাভেলেবল হয়ে যায় ল্যাবটা।
তারপরে এই যে বক্সার কেউ ডোবারম্যান এগুলো।
ডোবারম্যানকে ওই জন্য অনেকে রাখতে একটু শেকি হয়, কারণ যদি রাগী হয়ে যায়।
হুম হুম
জার্মান শেফার্ডকেও দেখেছি রাগী হওয়া, কারণ আমারই একটা জার্মান শেফার্ড ছিল, খুব রাগী ছিল, white German shepherd.
হুম হুম।
White German shepherd খুব রেয়ার হয়, হোয়াইট একদম দুধ সাদা।
হোয়াইট।
কিন্তু আমি তো সবাইকে একই রকমভাবে বড় করতাম, কিন্তু তার মধ্যেই ও খুব মানে বাড়ির লোকের বাদে বাইরের কাছে জম ফেরোসেস ছিল, হয়ে যায়।
হুম <chuckles>
ওই জন্য বাবা মা তার লিনিয়েজ দেখে, টেম্পারমেন্ট দেখে কেনা উচিত।
হুম
এখন যেমনভাবে লোকেরা উল্টোপাল্টা ব্রিড করছে, নিজেদের মধ্যে ব্রিড করিয়ে দিচ্ছে নিজের ফ্যামিলির মেম্বারের মধ্যে,
হুম হুম হুম। সেটা উচিত নয়।
তাতে একদমই উচিত নয়। মানুষের বিয়ে করার সময় কেন মানে ফ্যামিলি বা গোত্র, বাইরের গোত্র বিয়ে করে, নিজের ফ্যামিলির মধ্যে ভাই বোনে বিয়ে হয় না কেন?
ঠিক।
তার নিশ্চয়ই কারণ আছে। জন্তু জানোয়ারের ক্ষেত্রেও একই। এত অ্যাভেলেবল হয়ে গেছে, মানে প্রত্যেকে এখন বাড়িতে হয়তো এমনও হয়েছে একই লিটার থেকে দুটো মেল ফিমেল নিয়ে এলো, দুটো ভাই বোন, তাদের মধ্যেই বাচ্চা করে আবার নিজেও বিক্রি করতে শুরু করে দিয়েছিল।
হুম হুম
ব্রিডটা নষ্ট হয়ে গেল, কারণ সেই ব্রিডগুলো গিয়ে কোথায় কোথায় যাবে, তাদের ব্রিড কোথায় কোথায় বাড়বে, স্ট্যান্ডার্ড নষ্ট হয়ে গেল আর কি।
হুম। না, শহরে কিন্তু সত্যি ডগিরা খুব সুস্থ এবং সবল নেই। মানে আমিও এই সম্বন্ধে একটু ইন্টারেস্টেড, যদিও আমি পুষি না। তবে আমি দেখেছি এইখানে শহরের ফ্ল্যাটে যারা আবদ্ধ হয়ে থাকে, কোনো রকম হাঁটা চলার জায়গা নেই, তারা ফিজিক্যালি অ্যাক্টিভ হয় না, বড্ড তাড়াতাড়ি মেদ জমে বড্ড হেভি হয়ে যায়। ফলে কি হয়, তাদের <clears throat> জীবনটা অনেক ছোট হয়ে যায়।
সে তো হবেই, যে কোনো কুকুর তুমি গ্রামেও তুমি যদি তাকে না খাটাও, মানে এক্সারসাইজ না করাও, কম্প্যানিয়নটা ভালোভাবে না দাও, তারা ফিজিক্যালি অসুস্থ হবে, মেন্টালি বোর্ড হয়ে যায়।
হুম হুম
তাদের মেন্টালি তারা ভালো থাকে, ডিপ্রেস থাকে, মুখে বলে বোঝাতে পারে না বলে।
হুম হুম
আসলে আমরা কুকুর পোষার সময় তার যে কোনো দুঃখ যন্ত্রণা বা মানসিক শান্তি অশান্তি কিছু নেই এরকম ভাবতে নেই। এরাও কিন্তু মুখে না বলতে পারলেও তুমি আমি যেরকম ফিল করি, ওরাও একই জিনিস ফিল করে।
হুম।
তোমাকে ভাবতে হবে যে তুমি একটা বাড়িতে বাচ্চা এনেছো, মানুষের বাচ্চা, তার জন্য যেরকম যত্নবান হবে, তার জন্য দরকারে যা যা করবে, একেও সেরকমভাবে সময় দিয়ে করতে হবে।
আচ্ছা। হুম।
আর সেই সময়টা এখন দিতে পারবো না বলেই এই মুহূর্তে আমি কুকুর পুষি না। নাহলে বহুবার আমি সার্চ করে যাচ্ছিলাম যদি কুকুর ইয়ে পাওয়া যায়, পছন্দের ভালো কুকুর। আর আমার জার্মান শেফার্ড নিয়ে একটু খুঁতখুতানিও আছে, মানে যে সে জার্মান শেফার্ড হলে হবে না, আমার কিছু ক্রাইটেরিয়াও আছে।
এই যে আমাদের কলকাতার হাট বসে রবিবার, সেখানে যে প্রচুর পশু পাখি এবং কুকুরেরও বিক্রি হয়, সেক্ষেত্রে মানুষ কিভাবে বুঝবে যে এর পেরেন্টসরা, মানে যে বাচ্চাটা বিক্রি হচ্ছে সেটা কিরকম?
না না, বিক্রি হচ্ছে, কিন্তু এবারে ওটা আমি কখনো গিয়ে ওখান থেকে কুকুর কিনবো না।
আচ্ছা।
রেপুটেড ব্রিডার ঠিকঠাক না হলে, তার বাবা মাকে না দেখে নিজের চোখে আমি কিনবো না।
হুম। হুম।
কারণ বাচ্চা দেখতে সবসময় একই রকম হবে, সে বড় হয়ে কি হবে তার তুমি খানিকটা আভাস পাবে বাবা মাকে দেখে।
আচ্ছা, মানে জিন যেটাকে বলি আমরা, সেটা ওদের ক্ষেত্রেও প্রযোজ্য।
ইয়েস, হ্যাঁ, সব জার্মান শেফার্ড কি একরকম হয়? হয় না, তার মধ্যে কিছু বেশি ভালো হয়, কিছু খারাপ হয়।
হুম।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।